হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mamun & pets aviary পক্ষ থেকে আমি মোহাম্মদ মামুন। আজকে আমার বন্ধু সাদ্দামকে নিয়ে আমরা আমাদের Mamun & pets aviary নতুন কিছু সদস্য সংগ্রহ করতে ঢাকা যাত্রাবাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের উত্তপ্ত রোডে অনেকটাই কষ্ট হয়েছে, তারপরও আমি সার্বক্ষণিক কষ্ট দিতে আমার বন্ধুকে সাদ্দামকে সবসময় পাশে পাই। তো সাদ্দামকে নিয়ে অলরেডি আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। ইতিমধ্যে আমরা কাঁচপুর চলে আসছি। তো যে জায়গাটাতে যাচ্ছি অ্যাকচুয়ালি আমার অপরিচিত জায়গা, আমি কখনো যাই নাই বা ওই ভাইয়ের সাথে আগে কখনো কথা হয় নাই, জাস্ট কালকে ফেসবুকে মেসেঞ্জারে কথা হলো। তো ওনার কাছে আমার যেই Mamun & pets aviary জন্য যেই সদস্যগুলো আনবো, তো সদস্যগুলো আনার জন্য ওনার দেওয়া লোকেশনে চলে গেলাম, যে ফোন দিলাম। পরবর্তী ভাই আমাদের এখান থেকে রিসিভ করলো। তো সবচেয়ে অবাক করা বিষয় যে ওনার ফার্মে ভিজিট করে আমি যেটা দেখলাম যে অনেক রকমের মুরগি, মানে সচরাচর এত টাইপের মুরগি আমরা কখনো চোখে দেখি না।
হয়তো দেখা গেছে যে নিজে ছবি ছবি তুলে বিশ্বাস করে, অনেক লোকের ছবি তুলে বিশ্বাস করে।
তো ওনার শৌখিনতা দেখে আমি অবাক যে মানুষ, আমরা হয়তো পাখি নিয়ে শৌখিনতা প্রকাশ করি অথবা এক্সোটিক কিছু প্রাণী নিয়ে শৌখিনতা প্রকাশ করি, কিন্তু ওনার শৌখিনতা হলো মুরগি পালন করে, মানে বিচিত্র টাইপের মুরগি যেগুলো আমার মনে হচ্ছে বাংলাদেশের অল ওভার যাদের কাছে মুরগি কালেকশন আছে, তো এই ভাইয়ের কাছে মোটামুটি কোনো অংশে কম হবে না মুরগি, তারপর সাদা রাধা হাঁস, তারপর চীনা হাঁস, তো সব কিছুই ঘুরে ঘুরে দেখে খুব ভালো লাগলো এবং ভাইয়ের জন্য শুভকামনা রইলো, ভাইয়ের যাতে এই প্রজেক্টটা আরও বড় হয়। এবং ওনার কালেকশনে এক মানে ব্যতিক্রমী কিছু মুরগি দেখে আমি অবাক যে এগুলা মানে আমার জীবনের প্রথম দেখা হয়তো। তো ভাইয়ের কাছ থেকে আমরা যে আমাদের অতিথি যে Mamun & pets aviary যে সদস্যগুলোর জন্য আসছি, তো সেই সদস্যগুলো নিয়ে মোটামুটি খুবই রিজনেবল প্রাইস, কারণ ভাই এত মূল্যটা মানে মূল্য মূল্যই করে না যা বলে, মানে খুবই মানে একজন প্রকৃত শৌখিন ব্যবসায়ী যেটা হয়, মানে মূল্যটা তার কাছে হয়তো তেমন কিছু না, যা মূল্য বলছিলাম উনি তাতেই রাজি হয়ে গেছিলো। এবং আমি আমাদের সদস্যগুলো নিয়ে যখন আসতেছিলাম, আমার বন্ধু সাদ্দাম ভিডিও করতেছিল। তো এই উত্তপ্ত রোদে সাদ্দামকে নিয়ে নতুন অতিথি নিয়ে যখন বাসায় ফিরলাম, তো এই হলো আমাদের নতুন অতিথি। আশা করি সবাই এই অতিথিগুলো চেনেন। আর এগুলো হলো আমার নানির প্রিয়, কারণ অনেক বছর আগে এগুলো একবার এনেছিলাম। তো সেই থেকেই আমার নানি আবার এই সাদা চিনা হাঁস সাদা চিনা হাঁস করে করে কান জ্বালাফালা করে দিয়েছিল। তো অবশেষে নানির ইচ্ছাটা পূরণ করে দিলাম, তার জন্য কিছু সাদা চিনা হাঁস আনলাম এবং আমার Mamun & pets aviary নতুন কিছু সদস্য সংযুক্ত করলাম। তো সবাই এগুলোর জন্য দোয়া করবেন। আর আমার বন্ধু সাদ্দামকে সবাই সাদ্দামের জন্য সবাই দোয়া করবেন, কারণ সবসময় আমি ওকে কষ্ট দিই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।